প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক, হাবিল কাবিলকে তারা দিতে জবাব। দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাবা তোমাদের মা বাবাকে।
কি উত্তর দেবে? কেন তাদের বাপ মা নেই? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখুন।
ওই বলেছে আদম শোনো তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মাটির হাড়ে খোদা আমাকে গড়ে, আর গন্ধম পেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে একই মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে একই মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাবা মা তোমাদের মা বাবাকে।
এই দুনিয়াতে আমরা কিছু মানুষ অহংকার করি, এই দুনিয়াতে অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করে না। এই অহংকার কোথা থেকে এলো? আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির আদমকে যেদিন সৃষ্টি করলেন, করার পরে আল্লাহ ফেরেশতাদের হুকুম করলেন, এ আমার ফেরেশতারা, তোমরা আমার মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু আল্লাহর হুকুমে সকল ফেরেশতারা সেদিন মাটির আদমকে সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই দুনিয়াতে ওই মাটির আদমকে সিজদা করে নিল, কিন্তু আজাজিল আসলে কে তাহলে সিজদা করলো না কেন? আল্লাহ যেমন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন তানার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা, তোমরা এই জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল। আল্লাহ সেদিন ফারিস্তাদের বলেছিল, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে করতে, সেই বাচ্চাটা ইবাদত করতে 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 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো।
করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল। আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি এই মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন হয়? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুল নিয়ে নূরে মোহাম্মদ রাসূল, পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে যারে, জিবরিল আমিনকে ধরে আজাজিল যুদ্ধ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল যুদ্ধ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত ফেরেশতাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আর আদমকে সে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
ছোট্ট একটু ইগোটা একই রকম রাখবে। Hello check.